আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি অর্থনীতির জন্য পরিসংখ্যান সাবজেক্টের 41 নং ক্লাসে, 41 নং ক্লাসের ম্যাথ নং 4 কালীন সারি বিশ্লেষণ অধ্যায় রয়েছে। এই পর্বে খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে দেখবেন ইনশাল্লাহ। নিম্ন উপাত্ত হয়ে 4 বর্ষীয় গতিশীল গড় নির্ণয় করো এবং প্রাপ্ত ফলাফল ব্যাখ্যা করো। Very very important. আমরা মূলত এই অধ্যায়ে 3 বর্ষীয়, 5 বর্ষীয় এবং 4 বর্ষীয় গতিশীল গড় নির্ণয় করে থাকি। 3 বর্ষীয়, 4 বর্ষীয়, 5 বর্ষীয়। তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে 4 বর্ষীয় গতিশীল গড়। প্রায়শই পরীক্ষায় এই অঙ্কটা আসে। আমরা একদম খুব খেয়াল করে ক্লাসটা করবো ইনশাল্লাহ। তোমরা লিখে নিব যে প্রদত্ত তথ্যের ভিত্তিতে 4 বর্ষীয় গতিশীল গড় নির্ণয় করা হলো এবং প্রাপ্ত ফলাফল ব্যাখ্যা করা হলো। আমরা পরে ফলাফলটা ব্যাখ্যা করে দিব। তো 4 বর্ষীয় গতিশীল সমষ্টি, প্রথমে 4 বর্ষীয় গতিশীল সমষ্টি মানেই হচ্ছে 4টা বর্ষ প্রথমে যোগ করে নিতে হবে। সমষ্টি হচ্ছে 4 বর্ষীয় গতিশীল সমষ্টি। তো 4 মানে 4 বর্ষ যেটা, এই 4 বছর যোগ করে নিব আমরা। এখানে 4 বছর বলতে বুঝতেছি আমরা 98 যোগ করবো 101, যোগ করবো 83, যোগ করবো 93। ঠিক আছে, এই 4টা যোগ করবো, প্রথম 4টা। তো প্রথম 4টা যদি আমি যোগ করে দেখি কত আসে, 98, 101, 83, 93। 98, 101, 83, 93 যোগ করলে আসছে 375। এখন 375 যোগ করে আমি কোন সাল বরাবর বসাতে পারতেছি না। তুমি দেখো, যখন তোমরা 3 বর্ষীয় করছিলা, যেমন ধরো 1991, 1992, 1993, এটা 3 বর্ষ ছিল, তাহলে তিনটা সংখ্যা যোগ করে আমি এই মধ্য সালের বিপরীতে বসাতে পারতাম। হ্যাঁ, যেমন ধরো 10, 20, 30, এরকম তিনটা মান ছিল। তো 3 মান হচ্ছে 60। তো 60কে আমি যোগ করে এই সাল বরাবর বসাতে পারছি। সাল বরাবর যখন যোগ করে বসানো যায় তার নাম হবে কেন্দ্রীভূত, আর সাল বরাবর বসানো না গেলে নাম হবে কেন্দ্রীভূত নয় বা অকেন্দ্রীভূত। 5 বছর ঠিক সেম, ধরো 1994, 1995, তো এখানে 40, এখানে 35, এই 5টা আমি যোগ করে সাল বরাবর মধ্যখানে বসাতে পারছি, এটা কেন্দ্রীভূত ছিল। কিন্তু 4 বর্ষীয় ক্ষেত্রে তুমি খেয়াল করে দেখো যে তুমি যদি 4টা যোগ করো, 4টা যোগ করে মধ্যখানে তুমি সাল বরাবর বসাতে পারতেছো না, আমাকে এই এখানে বসাতে হচ্ছে মাঝখানে। 10, 20, 40, 30 যোগ করে আমি এই 20 আর 30 মাঝে মাঝে বসাবো, অর্থাৎ 1992 আর 1993 মাঝে বসাবো। যেহেতু কোনো নির্দিষ্ট সালের বরাবর যাচ্ছে না, এই কারণে এটা নাম হবে অকেন্দ্রীভূত। ঠিক একইভাবে আমরা 4টা যোগ করবো, 98, 101, 83 আর হচ্ছে 93। তো যদি যোগ করো আসে তোমার 375। 375 আমাকে এই মাঝখানে বসাতে হচ্ছে 375। ঠিক আছে, কোথায় বসালাম? 375। এই দিকে।
এই মাঝে বরাবর বসে দিচ্ছি 375। এরপরে যে কাজটা করবা, একটা একটা বাদ দিবা আর বাকি চারটা যোগ করবা। যেমন আমার 98 যোগ করা প্রথমটা শেষ, এবার 98 পরে যাবা, 98 পর থেকে চারটা যোগ করবা। যদি পর থেকে চারটা যোগ করি, যেমন 98 এখন ক্যান্সেল, 98 পর থেকে আমি একটা এখন 98 বাতিল দিব, একটা বাড়াবো, 98 বাদ আমি একটা বাড়াবো, বাড়াবো 93 পরে যেটা আছে সেটা 106 বাড়াবো, ঠিক আছে? তাহলে আমরা কি পারি এখানে একটু দেখো, হিসাব করো, যদি যোগ করি কত আসে, এখানে আমি 98 বাদ, তাহলে 101 যোগ 83 যোগ 93 যোগ 106, হ্যাঁ এই চারটা আসছে 383। 383 যেটা বসাবো এটা হচ্ছে, এখানে কিন্তু এই চারটা হিসাব করছে, 98 কিন্তু বাদ, তো হিসাব করছে কোনটা, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা হিসাব করছে, এই চারটা 101 83 93 106, তো এই চারটার মধ্যে কিন্তু হচ্ছে এটা, এই মাঝখানে এই চারটার একদম 101 থেকে 101 থেকে 106, 101 থেকে 106, এই চারটা 101 থেকে 106, এই চারটার মধ্যবিন্দু হচ্ছে এটা, এই মধ্যবিন্দু বরাবর আমাকে বসাতে হচ্ছে 383, 383, ঠিক আছে? এরপরে আমরা কি করলাম, 101 বাতিল করে দিব, আরেকটা আনবো, তাহলে এই যে এখান থেকে 101 বাদ, এবার 106 এর সাথে যোগ হবে 101, তাহলে 101 যোগ করবো, দেখো কত আসে, আসলে এটা আবার এই মাঝখানে বসাবো, ঠিক আছে? তাহলে আমরা হিসাব করি, যোগ করি, 101 বাতিল, তোমরা প্রয়োজন মার্ক করে নিও যেন ভুল না হয়। তাহলে যোগ করবো আমরা 83 93 106 101 383, আবারও 383, আবারও 383, তো এখানেই 383। হ্যাঁ কোনটা শেষ করলাম, 83 কমপ্লিট। এবার এরপরে চারটা, 93 106 101 83, 383, আবারও 383, আবারও 383, ঠিক আছে? এখানে বসাবো, তাহলে তোমার 93 কমপ্লিট হইল। এবার 106 থেকে শুরু করবো, 106, তারপর হচ্ছে 101 যোগ 83 যোগ 79, 169, 369, 369, 369, তাহলে আমার 106 কমপ্লিট হইলো। হ্যাঁ ঠিক আছে, 106 কমপ্লিট হয়েছে। এরপরে চারটা নিবা, এরপর চারটা নিলে 101 101, তারপর হচ্ছে 83, 101 83 79 110 373, 373, 101 গেল। তারপর হচ্ছে আবার 83 থেকে শুরু, 83, 79, 110, 101, 373, আবার 373। আবার 79 থেকে 79, 110, 101, তারপর হচ্ছে 88, 378। তোমরা প্রয়োজনে পেন্সিল এরকম দাগ টেনে এবারে মুছে দিও, ভুল হবে না। হ্যাঁ, এই যে এই দাগগুলো পেন্সিল টেনে মুছে দিও, তাহলে করতে সুবিধা হবে। ওকে, তারপরে আবার 110, 110 যোগ 101 যোগ 88 যোগ 106, 405, 405। ঠিক আছে, এখানে উপরের দুইটা, নিচের দুইটা তো থেকে যাবে, আর যোগ করার মতো কিছু নাই। ঠিক আছে, এইভাবে আমরা চার বর্ষীয় গতিশীল সমষ্টি বের করবো। তবে এটা কেন্দ্রীভূত নয়, কারণ সাল বরাবর তুমি পাও নাই। এখন এই চারটার গড় বের করে ফেলবা। চারটা, এই যে চার বর্ষীয় গতিশীল গড়, চারটার গড় যদি বের করো তাহলে আমরা চারটার গড় বের করে নিব। এই যে এটা বরাবর গড় বের করে নিব। আমি দাগ টেনে দিচ্ছি বোঝানোর জন্য, তোমাদের দাগ না দরকার নেই, বা দাগ না আনলে পেন্সিল তাই না পরে মুছে দিও। তাহলে 375কে ভাগ করে দিবা 4 দিয়ে, 93.7, 93.75। তারপর 383কে ভাগ করবো 4 দিয়ে, 95.75। আবার 383কে 4 দিয়ে 95.75, 383কে 4 দিয়ে 95.75, 369কে 4 দিয়ে 92.25, 373কে 4 দিয়ে 93.25, আবার 373কে 4 দিয়ে 93.25, 378কে 4 দিয়ে 94.5, 405কে 4 দিয়ে 101.25। ব্যাস, এই হচ্ছে 4 বর্ষীয় গতিশীল গড়, কেন্দ্রীভূত নয়। এরপরে হচ্ছে 4 বর্ষীয় গতিশীল গড় এবং কেন্দ্রীভূত বের করবো আমরা। কেন্দ্রীভূত বের করতে গেলে যেটা করতে হয় সেটা হচ্ছে, আমাকে একটু খেয়াল করো, আমরা কিন্তু 4 বর্ষীয় গতিশীল সমষ্টি বের করছি, কেন্দ্রীভূত নয়, কারণ সাল বরাবর না, ঠিক 4 দিয়ে ভাগ করে দিচ্ছি, যেহেতু চারটা মানের যোগফল 4 দিয়ে ভাগ করছি, কেন্দ্রীয় 4 বর্ষীয় গতিশীল গড় পেয়ে গেছি, তবে সেটা কেন্দ্রীভূত নয়। আমার দরকার হচ্ছে কেন্দ্রীভূত মান। কেন্দ্রীভূত মান মানে সাল বরাবর মান। এখন যদি আমি 4 বর্ষীয় গতিশীল গড়টা কেন্দ্রীভূত করতে চাই তাহলে এই দুটো যোগ করবো। দেখো, এই দুটো যদি যোগ করি, যোগ করে আমি যদি মাঝখানে বরাবর লিখে দিই, যেমন ধরো 93.75, 95.75 যোগ করে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে গড় পেয়ে যাবো, তার গড় পেয়ে যাবো। তবে এই গড়ের মানটা যদি মাঝে বসে তাহলে কিন্তু সাল বরাবর যাবে, ঠিক আছে? যেমন 93.75 যোগ 95.75, 189.5 ভাগ করে দেবো 2 দিয়ে, 94.75, 94.75, ঠিক আছে? এটা কিন্তু কেন্দ্রীভূত। এই দুটো যোগ করে আমি ভাগ করছি 2 দিয়ে, এই মাঝ বরাবর গেছে কিন্তু, ঠিক আছে? এই মাঝ বরাবর, এই মাঝ বরাবর কিন্তু সাল আছে, ওই যে সাল 1993, এই কারণে এটাকে আমরা কেন্দ্রীভূত বলতে পারি। কি বলতে পারি? কেন্দ্রীভূত বলতে পারি। এরপরে দুটো যদি যোগ করো, এইটা এটা যোগ করবো, যোগ করে ঠিক একইভাবে 2 দিয়ে ভাগ করে দিব, তাহলে যোগ করো 95.75 যোগ যোগ 95.75 ভাগ করবো 2 দিয়ে, 95.75, তাহলে এটা যোগ করলো 95.75। ঠিক একইভাবে আবার এই দুটো যোগ করবো, যোগ করে দুই দিয়ে ভাগ করবো, এটা 95.75, ঠিক আছে? এরকম ভাবে আমরা দুটো যোগ করে দেবো শুধু। পরে দেখো 95.75 যোগ 92.25, 188 ভাগ করবো 2 দিয়ে 94, তাহলে এই বরাবর হচ্ছে 94। এগুলো সব কিন্তু কেন্দ্রীভূত, ঠিক আছে? তারপরে গেল, তারপরে আমরা যোগ করব 92.25, 92.25 আর হচ্ছে যোগ 93.25 ভাগ করবো 2 দিয়ে 92.75, 92.75। তারপরে 93.25, 93.25 যোগ 93.25 ভাগ করবো 2 দিয়ে, তাহলে আমি পাবো 93.25।
তারপরে 93.25 যোগ 94.5 ভাগ করবো 2 দিয়ে 93.88, 93.88। তারপরে 94.5 যোগ 101.25 ভাগ করবো 2 দিয়ে 97.88, 97.88। তাই তুমি দেখো, তুমি কেন্দ্রীভূত মানগুলো কিন্তু পেয়ে গেছো। প্রত্যেকটা মান এখন সালের বিপরীতে, এই সালের বিপরীতে, 1998 বিপরীতে, প্রত্যেকটা সালের বিপরীতে। এক্ষেত্রে প্রথম 2 বছর, এই যে 1991 আর 92, প্রথম 2 বছর, প্রথম 2 বছর আর শেষ 2 বছরের গড় বের করা যায় না, প্রথম 2 বছর আর শেষ 2 বছরের গড় বের করা যায় না। ঠিক এইভাবে আমরা 4 বর্ষীয় কেন্দ্রীভূত গড়টা বের করে নিব। আশা করি সবাই খুব ভালো করে বুঝতে পেরেছো। এরপরে 4 বর্ষীয় গতিশীল গড় আমরা বের করে নিয়েছি, অথবা বলতে যদি বলে 4 বর্ষীয় কেন্দ্রীভূত গতিশীল গড়, এক কথাই, হ্যাঁ, এটি অ্যান্সার। আর ফলাফল ব্যাখ্যা করবো। ফলাফল ব্যাখ্যাটা কিভাবে করবো? দেখো, সময় ব্যবধানে গতিশীল গড় যেটা বাড়তেছে, কমতেছে, আবার বাড়তেছে, তাহলে বলবো যে সময় ব্যবধানে কেন্দ্রীভূত গড়, সময় ব্যবধানে মান বলতে পারি আমরা এখানে ইচ্ছা করলে, সময় ব্যবধানে মান চক্রাকারে বৃদ্ধি পাচ্ছে এবং হ্রাস পাচ্ছে। দেখো 94 বছরে বাড়ছে, আবার এই যে কমছে, চক্রাকারে পরিবর্তন হচ্ছে, এরকম হচ্ছে, বাড়ছে কমতেছে যেহেতু, তো এরকম পরিবর্তন হচ্ছে, তো চক্রাকারে পরিবর্তন হচ্ছে। আমরা লিখবো যে সময় ব্যবধানে মান, মানের জায়গায় অনেক সময় মুনাফা থাকতে পারে, বিক্রয় থাকতে পারে, যাই থাকুক, যদি মুনাফা থাকে তাহলে আমরা লিখবো সময় ব্যবধানে মুনাফার পরিমাণ চক্রাকারে পরিবর্তন হচ্ছে। আবার সময় ব্যবধানে যদি থাকে বিক্রয় পরিমাণ, সময় ব্যবধানে বিক্রয় পরিমাণ চক্রাকারে পরিবর্তন হচ্ছে। ঠিক আমরা এইভাবে দেবো যে সময় ব্যবধানে মান চক্রাকারে পরিবর্তন হচ্ছে, চক্রাকারে পরিবর্তন হচ্ছে। ওকে, আশা করি সবাই বুঝতে পারছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু সবাইকে অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।